তিলে তিলে জমানো টাকা দিয়ে মোবাইল কেনার পর সেই মোবাইল হারিয়ে কেউ কেউ হালই ছেড়ে দিয়েছিলেন। কাউকে আবার মোবাইল হারিয়ে যাওয়ায় অনলাইন ক্লাস করতেই বেগ পেতে হচ্ছিল। শুধু তাই নয়, মোবাইলে থাকা অনেক ব্যবসায়িক গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে যাওয়ায় ব্যবসায়িক ক্ষতির সম্মুখীনও হচ্ছিলেন অনেকে। প্রযুক্তি ও কর্মদক্ষতার জোরে তাদের সেই মুশকিল আসান করল গোঘাট থানার পুলিশ। বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া 22টি মোবাইল উদ্ধার করে তাদের আসল মালিকের হাতে ফিরিয়ে দিল পুলিশ। অনেকেই যখন মোবাইল ফিরে পাওয়ার আশা এক প্রকার ছেড়েই দিয়েছিলেন, তখন পুলিশের কাছে করা একটা জিডির সাহায্যে সেই সমস্ত মোবাইল ফিরে পেলেন তারা।
ভালো লাগছে। হ্যাঁ, পুলিশকে খুবই ধন্যবাদ দেবো। আমার ফোনটা অনেক মানে 6 মাস ফোনটা কিস্তি চালিয়ে তারপরে হারিয়ে গেছিলো ফোনটা। ধন্যবাদ জানাবো পুলিশকে অনেক। আমাদের গ্রামের রাস্তাতে পড়ে গেছিলো হাত থেকে, বাইকে করে যাচ্ছিলাম, পড়ে গেছিলো।
প্রযুক্তি ও কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে অভিযোগের তদন্তে নেমে যে সকল হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল উদ্ধার হয়, সেই সমস্ত মোবাইল প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল গোঘাট থানার পুলিশ।
দেখবেন বেশ কিছুদিন যাবৎ আমাদের বিভিন্ন যে থানাগুলো রয়েছে, প্রত্যেকটা থানায় আমরা এরকম যাদের যাদের মোবাইল হারিয়েছে সেই মোবাইলগুলো আমরা খুঁজে বের করছি এবং যার মোবাইল তাকে থানায় নিয়ে এসে তার হাতে তার মোবাইল ফিরে দিচ্ছি। তো এতে লোকজনও খুশি এবং এটা শুধুমাত্র এই থানা নয়, আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানাতেই আমরা এরকম মোবাইল রিকভারি যখনই হয় তখনই আমরা একসাথে লোকজনকে ডেকে তাদের আবার ফিরিয়ে দিই।
কেউ 1.5 বছর পর তো আবার কেউ 5 মাস পর ফিরে পেলেন তাদের খোয়া যাওয়া মোবাইল। বৃহস্পতিবার গোঘাট থানায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়ের হাত থেকে মোবাইল নিয়ে হাসি মুখে বাড়ি ফিরলেন তারা।
আমার কামারপুকুর সবজি মার্কেটে আমি ফোন বাজার করতে গিয়েছিলাম। আমি বাজার করতে গেলে ওখানকার দুস্থ বৃদ্ধদের কিছু চপ মুড়ি এসব কিনে দিই। সেসব করতে গিয়ে আমার অসচেতনতা বাদে মানে সুযোগ নিয়ে কেউ হয়তো আমার ফোনটা তুলে নিয়েছিল। তা এইসব ফোন হারিয়ে গেলে যে পাওয়া যায় এটা আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আমার মেয়ে বলল একটা তুমি জিডি করো, এখন ফোন রিকভারির হার খুব ভালো। তা আমি তো ছেড়েই দিয়েছিলাম। এই ফোনটিতে আমার চিকিৎসার অনেক কিছু, আমি নিজে এক খুবই অসুস্থ মানুষ, আমার দক্ষিণের অনেক ডাক্তারবাবুদের ফোন নাম্বার, প্লাস আমি একটু লেখালেখির সাথে জড়িত, কবিতা প্রবন্ধ নানা রকম সাহিত্য নিয়ে ইয়ে করি। গত 3 বছরের সব জিনিস আমার এই ফোনের মধ্যে ছিল। মন আমার খুব খারাপ হয়ে গেছিলো, দীর্ঘদিন ঘুমোতে পারিনি, মাঝে মাঝে এই ফোনটার কথা মনে পড়তো। কিন্তু যে এতদিন পরেও মানে গোঘাট থানার পুলিশদের নিরলস চেষ্টা এবং আন্তরিকতায় আমি ফোনটা ফিরে পেয়েছি, আমি নিজে খুব গর্ববোধ করছি।
এখন তো দেখি পুলিশকে লোকে পাঁচটা খারাপ কথা বলতে পারলেই হচ্ছে খুব নিজেরা খুব আনন্দ বোধ করে, কিন্তু পুলিশরা হয়তো দু একজন হয়তো খারাপ কেউ থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই পুলিশ ভালো এবং তারা জনগণের কল্যাণ, জনগণের উপকার, জনগণের সেবায় সবসময় নিয়োজিত। এবং এই শুধু এই ফোনটা নয়, তারা আরও নানাবিধ কাজের সাথে আমাদের পাশে সবসময় আছেন। তারা মানুষের সাথে, মানুষের পাশে। হ্যাঁ, এইটা সবাইকে মনে করতে হবে, তাদেরকেও আমাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাদের কাজের যে মাধ্যমটা সেটাকে ঠিক মতন চালু রাখতে হবে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।